এই ভাই, এই, দাঁড়ান, দাঁড়ান, এই, কি হয়েছে? দাঁড়ান, দাঁড়ান।
আমি লাগাইছি না ধান।
না, এই জমি ধান জমি না।
কি হয়েছে? ভাই, ভাই, দাঁড়ান, দাঁড়ান, এই।
এই জমির হক আমার না।
ভাই, দাঁড়ান, কি হয়েছে ভাই?
এই জমির ভাগ পাম আমি।
মানে?
এই জমিন আমার জুলুম করে ধান কাটতে আছে, প্রত্যেকটা বছর মানা করি, হেবার ওই জুলুম করে ধান কাটতে লাগতেছে।
মানে এই জমিন কি আপনার?
হ্যাঁ, এই জমিন আমার, এই জমির হক আমি, এই জমির ভাগ পাম আমি। ওই কয়েক বছর কয়েক বছর ধান খালি ঘুরাইতেছে।
সরকার লেগে এরকম করে।
এই না, এই সেই বুঝ টুজ দিয়ে আমার
মানে আমি বিষয়টা আসলে বুঝতেছি না, মানে আপনি কিসের ভাগ পাইবেন এটা আমার
আমি ওয়ারিশি সম্পত্তির ওয়ারিশি ভাগ পাবো।
মানে ওয়ারিশ সূত্রে?
ওয়ারিশ আমার বাবার।
বাবা কি এনে?
বাবার জমি, আমার বাবার জমিন। ওই আমার চাচাতো ভাই, ওই জমি লুট করে খাইতেছে। লুট করে খায়, কোনো সময় সম্ভব? প্রতিটা বছর।
ও আচ্ছা।
জমিন
ও আচ্ছা, আপনার বাবার সম্পত্তি, ঠিক আছে, হ্যাঁ, খাইতে আছে, মানে বুঝায় দেয় না, এরকম কিছু।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ভাই, বিষয়টা কি আসলে এমন কিছু আমি বুঝতেছি না, কি সমস্যাটা কি আমার? এই জমিন কি আপনাকে সব? এই ধান আপনারা একটু কয়েন, ধান কে লাগাইছে?
ধান লাগাইছে একরামুল বেহারি।
হে লাগাইছে? হ্যাঁ। আচ্ছা, ধান আপনি লাগাইছেন বুঝলাম, কিন্তু হে কোন হিসাবে দাবি করে?
হ্যাঁ, কইতে আছে।
আচ্ছা, একজন করে শুনি ভাই।
উনি কইতে আছে যে উনি এইবার, মানে এই সম্পত্তি উনি পাইবে, ঠিক আছে?
আচ্ছা।
ওনাকে জমি দুই যে পাশ হইতে খাইতে আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই মানিকিয়া ভাইয়ের পড়তে যে বন্ধক দিছে ওইটা উইয়া।
হ্যাঁ, হ্যাঁ।
উনি আবার এই জমিন বন্ধক থুইয়া, বেড়াতে 2-3 ফিট টাকা আনিয়া, হ্যাঁ, এরপর আবার আমার এই জমিনের দাবি করো।
আচ্ছা। হ্যাঁ।
এই, হ্যাঁ, বড় ধান কাটবি না।
ভাই, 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 মারামারি করে না ভাই। ভাই, দাঁড়ান, মারামারি করে না, আমার কথা হন। আচ্ছা।
ধান কাটবি না, ধান কাটবি না।
আপনার কথা হইলো এই জমিনে হ্যাঁ কোনো ভাগ পাইবো না।
না, ওনাকে জমিন ওই যে নাড়া খেত পড়িয়ে রইছে।
ওই যে নাড়া খেত পড়ে রয়েছে ওনে। আচ্ছা, আমার কথাটা শুনেন, ঠিক আছে? মানে সত্যি করে একটা কথা কইবেন ভাই, আপনিও সত্যি করে কথা কইবেন, মিথ্যা কইবেন না। আপনারা কি এই হ্যাঁ।
সত্যি কথা আমি কই? এই আমি হইছি আগো পাশাপাশি গ্রামের একই এলাকার মানুষ।
হ্যাঁ।
এই আর এই লোক, এরা হইছে দুই চাচাতো ভাই।
হ্যাঁ।
এর বাবা যখন জীবিত ছিল, এগো জমিন ছিল যৌতা।
হ্যাঁ, হ্যাঁ।
যৌতার বার এই লোক দীর্ঘ বছর ধরে বাহিরে ছিল।
আচ্ছা।
এই জমি জমা বুঝা নেয় নাই।
আচ্ছা।
এখন আয়া এ জমিন চাইতে আছে, এর জমিন ফেরত দিতেছে না।
আচ্ছা।
এখন আয়া দেয় এই জমিনে ধান পান লাগানে।
আচ্ছা।
এখন ধানের ভাগ চাই, ধানের ভাগও দেয় না।
হ্যাঁ।
এই কারণে দীর্ঘ বছর ধরে খাইছো, আমি দেশে ছিলাম না, কিছু কই নাই।
হ্যাঁ।
এখন এবার আমার ধান আমি কাটতে নিয়ে যাম। এই যে আমাকে এই সবাই রে, এরা কেশন লইছে।
এই যে আমাকে সবাই রে, এই লইছে কেডা? হ্যাঁ।
না, না, এই লোক লইছে, আর এই লোকও লোক লই আইছে।
হ্যাঁ।
মানে এরা দুইজন এই দাউন দাউন
মানে এখন দুই পক্ষে আর কি ধান দাওয়া দাওয়া নিয়ে লাগছে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমার কথা হলো না, আপনার মূলত পৈতৃক সম্পত্তির মালিক আপনারাও আছেন, মানে ওইটার এটা কি একই দাগ?
জমি একই, কিন্তু কম বেশি, আর আমি পামু।
মানে এটার ভিতরে আপনি পাইবেন?
হ্যাঁ, পামু, কিন্তু আমার দিতে হবে না, ওর লাগে আমি কোনো মতে গার ভালো পারি না।
গার ভালো পারেন না।
আমার কাছে আমার একটা দুঃখ, আপনারা সবাই আমার একটু হেল্প করেন, যাতে আমার সম্পত্তিটা সুন্দর মতো পাই।
আচ্ছা শোনেন ভাই, আমি একটা কথা কই। পৈতৃক সম্পত্তির মালিক হিসাবে, মানে আপনার তো দাদার কাইল্লা সম্পত্তি, ঠিক না?
দাদার কাইল্লা।
আচ্ছা, পৈতৃক সম্পত্তির মালিক হিসাবে আপনার চাচাও মালিক, আপনার আব্বাও মালিক, তো তারা দুইজন উভয় মালিক।
হ্যাঁ।
এখন তাদেরকে যদি আপনারা ঠগান, তাহলে কিন্তু ওই পরপারে কিন্তু এটার হিসাব।
খলিল ভাই, কথা শুনিয়া যায়েন।
আচ্ছা, পৈতৃক সম্পত্তির মালিক হিসাবে তারাও কিন্তু পাওনা, ঠিক আছে?
আচ্ছা, আমি একটু কথা কই, কথাটা হইলো কি?
আপনারা যদি তাহলে তারে আপনারা ঠগাইতে পারেন না।
বিষয় হইলো, ওনার বাপের সম্পদটা ওই যে ওই।
হ্যাঁ, আচ্ছা, ওইটা।
আমার বাপে তার বইনাগো ভাগ কেনছে, তার এক চাচা আছে, চাচার ভাগ কেনছে, এই জন্য আমাকে এই বাটটা, আপনি দেখবেন, যত জায়গায় যাবেন, আমাকে প্রত্যেকটা জমিন বড়।
হ্যাঁ। মানে এই যে উত্তরে ওটি সব আপনাকে?
ওই নামাতরি একাল ওই যে যেই তরি ধান আছে।
আচ্ছা, আচ্ছা।
এটার কারণ হইছে আমার বাপে একজনে বেচিয়া খাইছে আর নাই ডলছে, বিড়ি খাইছে, সিগারেট খাইছে।
হ্যাঁ।
আর আমার বাপে কষ্ট করে সম্পদ করছে, এই জন্য আমাকে ক্ষেত বড় দেখিয়া এন ওনাকে সবাই উদ্বেগ, মানে কি আমাকে জমিন বেশি কা।
হ্যাঁ।
আচ্ছা, আমাকে জমিনটা বেশি কি লেখা? বেটা কাগজ লিয়ে দেখ।
আচ্ছা, আচ্ছা।
আমরা তো জমিন বন্ধক থিয়া মানিক কে বাইর পড়তে 3-4 ফিট জমিন বন্ধক থিয়া তোর খাই না। তুমি জমিন বন্ধক থিয়া খাও, সেই জমিন মাইসে খায়, দরকার আমাকে জমিনে দখল করতে। এখন আমার জমিনের উদ্যান ধান কাটতে আছে জোর করিয়া।
আচ্ছা, জোর করে ধান কাটতে আছে, যাই করতে আছে ভাই, আপনারা একটু ধান কাটার অফ রাখেন, গ্যাঞ্জাম করেন না। আমি আপনার একটা কথা বলি, যেহেতু আপনার কাছে সে দাবি করছে, এখানে একটা সুন্দর একটা ফয়সালা আছে, দেশে আইন আছে, ব্যবস্থা আছে, তারপর আপনাকে গ্রামের সাল্লিশ আছে, মাতবর আছে, এরা কিন্তু একটা সুন্দর সুষ্ঠু একটা বিচার করে দিতে পারে।
অবশ্যই।
যেহেতু সে আপনার কাছে দাবি করে, ঠিক আছে, 1 মিনিট একটু দাঁড়ান, আমার লগে একটু কথা কইলন। যেহেতু এ দাবি করে, আপনার মতে, মানে আমার দৃষ্টিতে কি করতে হবে যে আপনারা এলাকার যারা মাতবর আছে, যারা গণ্যমান্য ব্যক্তি আছে, তাদেরকে নিয়ে ডাক দিয়া, ঠিক আছে, আমিন আইনা, মাপা যারা আমিন কন না কি কন আপনারা, ওই আমিন আইনা, ঠিক আছে, যদি তারা পায়, তাকে জমিটা তারা বুঝাই দিবেন, আর আপনি পাইলে আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ,
যেহেতু আপনার পাতিলের ভাত আপনি খান, তার পাতিলের ভাত সে খায়। এরকম খেত, দাঁড়ান, আমি 1 মিনিট দাঁড়ান, 1 মিনিট দাঁড়ান। এখন এই যে খেতে খামারাইয়া বা চরে বিলাইয়া যদি আপনি এরকম ঝগড়াঝাটি করেন, এগুলাতে মানুষে খারাপ কইবে। আপনাদের বাড়ির একটা মান সম্মান আছে না, ইজ্জত আছে না? তাহলে দিন শেষে আপনার কাজ করে আপনার খাইতে হইব, আপনার টাকা ইনকাম করে আপনার পেটের রুজি জোগাইতে হইব। তাহলে এরকম ঝগড়াঝাটির কোনো মানি আছে? নাই। কাগজে যদি সে পায়, তারটা তারে বুঝাই দিবেন। ঠিক আছে?
না, আজকে আমিন লওনের কথা আছে, ঠিক আছে? আমিন আর দেখেছি, আয় তো উনি আমার ধান দিতে আছে। তাই মানে
ভাই, ভাই, শোনেন ভাই, আপনারা গ্যাঞ্জাম ফ্যাসাদ করে ধান ধন কাইটেন না, ঠিক আছে? অফ রাখেন। আমার কথা না, আপনি অফ রাখেন। দরকার একদিন লস হইল, আর এই ধান কাঁচা আছে, কোনো সমস্যা নাই। ধান পাকলে মানে ওই, সরি, আমি কি কইতাছি, মানে আমি নাই না মাইফা, তারপরে আপনারা ধান যার যা পায় ইয়ে হয়ে যায়। কিন্তু এরকম গ্যাঞ্জাম ফ্যাসাদ করে নে যে আমি একটা অপার মানুষ দূর থেকে দেখা দৌড়ে আইছি, ঠিক আছে? যাই হোক, এগুলা করেন, আপনার ধান্দা অফ রাখেন, অফ রাখেন, ঠিক আছে? এলাকার লোকজন ডাইকা আমি নুমি নাই না, তারপর একটা সুস্থ বিচার কইরা বা সুস্থ একটা মাপজোপ কইরা তারপর আপনারা ই করেন। কিন্তু ভাই দেখেন, আমারটা কথা নেন, দিন শেষে দুনিয়া থেকে কিন্তু সবাইরে বিদায় নিতে হইবে, ঠিক আছে? আমার কথা নেন, এদিক তাকান। এই জায়গা জমিন আপনার বাবা আছে জীবিত?
না, সে মারা গেছে।
আচ্ছা, সে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে গা, নাই, ঠিক আছে? কিন্তু সে কিছু এই যে জায়গা জমিন এগুলো সে নিতে পারছে?
না।
আপনিও নিতে পারবেন না। খাইব কেডা? আপনার পরের প্রজন্ম যারা আইব তারা খাইব। কিন্তু দিন শেষ আপনি যদি কাউরে ঠগান, এটার কিন্তু ভোগাভোগ কবরে আপনার ভুগতে হবে।
অবশ্যই।
ঠিক আছে? তারা ভুগবে না। তো আপনার যতদূর রিজিক আছে, আপনার যতদূর সম্পদ আছে, ওইটা যদি আপনার হয়, আপনি খাবেন, ওইটা নিয়ে আপনি চলবেন, নাহলে চলবেন না। কিন্তু মানুষরে ঠগাইয়া, ওয়ারিশ ঠগাইয়া কখনো মানুষ বড়লোক হইতে পারে না বা কোনো উন্নতি করতে পারে না, ঠিক আছে? তো আমি আশা করি কথাটা আপনি বুঝতে পারছেন, ঠিক আছে? যাই হোক, আপনারা দেশের যারা মাতবর সতবর আছে, এগুলো নিয়ে বইয়া একটা ফয়সালা করে এগুলো করেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। ওই চৌকিদার আইতে আছে আমাকে, ওই যে
হ্যাঁ, যে আইতে আছে, এগুলো বইয়া একটা ফয়সালা করে রেডি করেন। কারণ এই যে চরবিলের ভিতরে মানুষ বাড়া এরা শুনলো খারাপ কয়। আপনাদের বাড়ির একটা মান সম্মান আছে, ঠিক না? ঝিপুত আছে, পোলা আছে, মাইয়া আছে, বিয়া দিতে হইব, এগুলা মানুষে শুনলে কি কইব কন?
আচ্ছা, ঠিক।
তাহলে কথাটা বুঝতে পারছেন ভাই? এই যে আপনিও কাইটেন না, কাইটেন না, আর ভেজাল করেন না আপনারা, হ্যাঁ? ঠিক আছে। তো বিষয়টা তো আপনারা দেখতেই পারছেন যে কি অবস্থাটা এখানে হইছে। তো বিষয়টা হইলো তারা মানে উভয় সম্পত্তির মালিক, কারোটা এই সাইডে পড়ছে, কারোটা ওই সাইডে পড়ছে। এক এক দেশ গ্রামে কি মানে এক দাগ দিয়ে একজনে খায়, আর এক দাগ দিয়ে আরেকজনে খায়। এখন এই সব বিষয় না দেখা গেছে, আর ক্ষেতের ফসল ভালো হয়েছে, হ্যারটা ভালো হয় না, হ্যার এখানে পাওনা আছে, এই সব টুকটাক জিনিস নিয়ে আর কি এই বড় কিছু ঘটটা জায়গা। একটা জিনিস দেখেন, এই যে এরা মারামারি কইরা, ঠিক আছে, মেডিকেল যাইব, তারপরে পুলিশ প্রশাসন যাইব, থানা পুলিশ করবে, এটা করবো, সেটা করবো, টাকা খাইব কে? ডাক্তার খাইব, পুলিশ খাইব, ঠিক আছে, ওই সালিশ যারা করবো, মাতবর সতবর এরা খাইব। কিন্তু দিন শেষে ভোগান্তিতে পড়বে কারা? তারা। তো এরকম কিছু কিছু মানুষ আছে যারা বুঝেন না, ওয়ারিশ ঠকান, প্রত্যেক সম্পত্তির মালিক মেয়েও যতটুক, ভাইও যতটুক, আর এক ভাইও ততটুক, ঠিক আছে? তো কাউরে কেউ কোনো ঠকানো ঠিক না, যে যতটুক পাওনা, যার যতটুক অধিকার, সেই অধিকারটুকু তারে দেওয়া উচিত। তো আজকের ভিডিওটা আপনারা যতটুক দেখছেন, কি বুঝতে পারছেন জানি না। তো পুরো রোদ, রোদ্রুর ভিতরে আসলে আমি কথা বলতে পারতাছি না। তো যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।